আমার আজকের রেসিপি হচ্ছে কাঁচা আমের বার্মিজ আচার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি 4টা আম নিয়ে নিয়েছি, আগে থেকে ধুয়ে মুছে নিয়েছি, এখন ছেলে নিব। তো 4টা আম এখানে নিয়েছি, আপনারা কম বেশি নিতে পারেন। তো আমগুলোকে আমি ছেলে নিলাম। এখন গ্রেটারে যেই মোটা অংশটা আছে ওটা দিয়ে আমি গ্রেট করে নিব আমগুলো। 4টা আমি এভাবে গ্রেট করে নিচ্ছি। এতে করে কিন্তু আমের আচারটা বানাতে সুবিধা হবে। এই আচারটা কিন্তু খেতে ভীষণ মজার হয়, আপনারা কিন্তু বাসাতে অবশ্যই বানিয়ে দেখতে পারেন। আমি সবগুলো আম গ্রেট করে নিয়েছি। এখন মশলাটাকে রেডি করে নিব। এই আচারে খুবই সামান্য মশলা লাগবে, তো আমি 1 চামচ করে নিয়েছি পাঁচফোড়ন, আস্ত ধনিয়া এবং আস্ত জিরা, আর নিয়েছি 2টো শুকনা মরিচ। তো এখন আমি সবগুলো মশলা অল্প আঁচে ভেজে নিব। যখন ভাজা হয়ে যাবে আমি ঠান্ডা করে গুঁড়ো করে নিব। তো মশলাটা ভাজা হয়ে গেছে, এখন ঠান্ডা করে আমি গুঁড়ো করে নিব। ওই প্যানেই দিয়ে দিলাম আমি সরিষার তেল 4 টেবিল চামচের মতো। এখন তেলটা গরম হলে কিন্তু ওই আমগুলো আমি দিয়ে দিলাম তেলের মধ্যে, এবং এখানে চিনি দিয়েছি 1/4 কাপ। চিনির পরিমাণটা একদম অল্প দিয়েছি। এটা টক মিষ্টি আচার হবে, ঝাল কিন্তু হবে না। তো আমি একটু নেড়েচেড়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি, এবং এই ফাঁকে দিয়ে দিলাম হাফ চামচ করে হলুদ গুঁড়া এবং মরিচের গুঁড়া। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এবং টেস্টটা বাড়ানোর জন্য বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণ এবং লবণ 1 চামচ করে দিয়েছি। এখন নেড়েচেড়ে মশলাটা খুব ভালো করে আমের সাথে মিশিয়ে নিব। তো কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব আমটা। তো যতটুকু পানি উঠবে আমি শুকিয়ে নিব। এই আচারটা কিন্তু এটাই সুবিধা, বেশি পানি ওঠে না, তাড়াতাড়ি এই জন্য রান্না করা যায়। আমি ভেজে রাখা মশলাটা দিয়ে দিলাম আচারের। এখন খুব সুন্দর করে আচারের মশলাটা আমের মধ্যে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন আপনারা এই রেসিপিটা কতটা সহজ, যে কেউই পারবে এটা করতে। এই আচারটা করে কিন্তু প্রবাসী ভাইদেরকেও আপনারা বাইরে বিদেশে পাঠাতে পারেন। যেহেতু এটাতে তেলের পরিমাণ খুব সামান্য, তাই এটা কিন্তু খুব সহজেই প্যাকিং করে বাইরে নিয়ে যাওয়া যাবে। আর এখন দিয়ে দিলাম ভিনেগার। ভিনেগারটা দিয়ে আচারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। তেল উঠে যাওয়া পর্যন্ত আচারটা ভাজতে থাকবো যতক্ষণ না তেলটা উঠে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমার তেলটা কিন্তু একদম উঠে এসেছে, তার মানে আচারটা হয়ে গেছে। তো এই বার্মিজ আচারটা কিন্তু ঝটপট এভাবে তৈরি করে সারা বছর আপনারা খেতে পারবেন। আমি এখন গোল গোল করে বলের মতো করে শেপ দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। সবগুলো বানিয়ে আমি সুন্দর করে এখন রেখে দিব। আমার বাচ্চারা এই আচারটা ভীষণ পছন্দ করে, ওরা যখন ইচ্ছা তখন খেতে পারবে এখন। তো এই যে দেখতে পাচ্ছেন আচারগুলো আমার হয়ে গেছে। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। সকলকে অসংখ্য ধন্যবাদ।